যেমন খুশি তেমন জিকির করা যাবে না, যেমন খুশি তেমন তেলাওয়াত করা যাবে না, যেমন খুশি তেমন দুনিয়া চালানো যাবে না, যেমন খুশি তেমন নামাজ পড়া যাবে না, যেমন খুশি তেমন বয়ান করা যাবে না, যেমন খুশি তেমন আমার চলা যাবে না। কারণ সব কিছুর হিসাব দিতে হবে কার কাছে? আরো আওয়াজ দিয়ে বলেন কার কাছে? এখন তো আমাদের ওয়াজ মাহফিল গুলার ভিতরে এমন সীমালঙ্ঘন করতেছি, এমন সীমালঙ্ঘন করতেছি, আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন, বলুন আমিন। সীমালঙ্ঘন এতটাই বেশি করতেছি, কোরআন এবং হাদিসের ব্যাখ্যা থেকে মানুষের গীবতের চর্চা বেশি করতেছি, জিকিরের নামে ভণ্ডামি করতেছি, জিকিরকে নিয়ে ব্যঙ্গ করতেছি, জিকিরের ব্যাপারে আমরা সীমালঙ্ঘন করতেছি। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? এতদিন আমার এক তাহিরি ভাই জিকির বের করেছিলেন মুর্শিদ বলে, এটাকে শেষ পর্যন্ত ডিজে বানিয়ে দেওয়া হয়েছে। আপনি কেন এভাবে সুযোগ দিলেন? আপনি কেন এই জিকিরটাকে ব্যঙ্গ করে আপনি জিকির করলেন? ওয়াজের মঞ্চের ভিতরে আপনি কেন নাচানাচি করলেন? এটা তো নাচানাচির মন ছিল না। যদি নাচানাচি করার মনই চায় তাহলে একটা আলাদা গোপন স্টেজ করেন, সেখানে আপনি গান বাজান, নাচানাচি করেন, দুনিয়ার মানুষগুলো বলবে না আলেম তো স্টেজে নাচানাচি করে। কেন এগুলো করেন? কেন এগুলো করেন? আমি বলতেছি আমি বলতেছি মিডিয়াতে যখন আমাকে পাবে তখন আমাকেও ওই পাটা আর পুতা দিয়া যেমনে সেচে আমাকেও সেমনে সেচবে, ঠিক কিনা বলুন? সবার কাছে যুক্তি আছে, সবার কাছে যুক্তি আছে, যুক্তির শেষ নাই। মনে রাখবেন, সকল যুক্তি দিয়ে মুক্তি মিলে না, সকল যুক্তি দিয়ে কি মিলে না? মুক্তি মিলে না। এখন আবার নতুন করে আরেক জিকির বের হয়ে গেছে। আফসোস লাগে, এগুলো কি করে, এটার এটাকেও ডিজে বানিয়ে ফেলছে। কেন এই সুযোগটা দিলেন? কি জিকির? মুর্শিদ আমার হুজুরে, মুর্শিদ আমার হুজুরে কি মহিমা জানে, গলার মধ্যে রশি দিয়া ধীরে ধীরে টানে, ও ও ও। আবার কেউ কেউ এটা বলতেছেন ডিম দে, ডিম দে, ডিম দে। এগুলো কি জিকির? হ্যাঁ, জিকির তো হবে লা ইলাহা ইল্লাল্লাহ। মোহাব্বতে বলুন লা ইলাহা কত সুন্দর স্পষ্ট করে জিকির হচ্ছে, কত সুন্দর শব্দ দিয়ে আল্লাহকে পাওয়া যাচ্ছে, সেইখানে আপনি কি বলতেছেন? মুর্শিদ আমার হুজুরে কি মহিমা জানে, গলার মধ্যে রশি দিয়া ধীরে ধীরে টানে, ডিম দে এ ডিম দে এ ডিম দে, এ হু হু হা হু বে বুক। আছে না নাই? আরে ভাই, যদি গ্যাগু করে হা হু করে আল্লাহকে পাওয়া যাইতো, গ্যাগু করে যদি আল্লাহর ওলি হওয়া যাইতো, তাহলে আমাদের ওই পুকুর আর খালে বিলে যে গাউয়া ব্যাঙগুলো আছে, এই গাউয়া ব্যাঙগুলো সবার আগে আল্লাহর ওলি হয়ে যাইত। আওয়াজ এত আস্তে কেন, কে জোরে বলেন। যদি গ্যাগু করে আল্লাহকে পাওয়া যাইতো, আল্লাহর ওলি হওয়া যাইতো, তাহলে তো ওই ব্যাঙগুলো আল্লাহর ওলি হয়ে যাইত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন, সঠিক বুঝ দান করুন।